গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল ব্লগটা শুরু করছি। আর আমাদের যে রান্না শুরু হয়ে গেছে, পলির স্বাদের রান্না, আলুর দম হয়ে গেছে মুড়ি খাওয়ার জন্য। এখন চলছে পায়েস। আমি এদিকে পায়েস রান্না করছি, আর ওদিকে বড় মা শাকের যে সবজিগুলো সব ভাজছে।
এই যে আলু, এই যে আলুর দম হাঁড়ির ভেতরে।
তার মাঝখানে একবার চা হয়ে গেছে, সবার চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, চাটাও করে দিয়েছি। আর আজকে হোলি স্পেশাল, আমাদের এখানে এখন বিশাল বক্স বাজছে। আমাদের এখানে মানে পলিদের এখানে এই মাত্র জাস্ট বক্সটা থেমেছে, সাথে সাথে আমাদের ক্যামেরা শুরু হয়েছে। মানে এতক্ষণ ক্যামেরা শুরু করতে পারছিল না, এত জোরে
হ্যাঁ, দু ঘন্টা হয়ে গেছে রান্না বান্না চালু হয়ে গেছে, ঘুম থেকে উঠেই একদম।
ঘুম থেকে উঠেই আমাকে লাগিয়ে দিয়েছে। ছটার সময় তুলে দিয়েছে আমাকে, ছটা নয় তখন সাড়ে পাঁচটা। আর বুবলুকে নিয়ে শুয়েছি তখন মনে হয় রাত্রি দেড়টা। দিয়ে বুবলু সোনা এখন খাওয়া দাওয়া করে জোর ঘুম দিচ্ছে, ও যতক্ষণ ঘুমাবে আমি ততক্ষণ এদিকে ভালো করে কাজটা করতে পারবো। মেনু তো আপনারা জানেন, আগের দিনের ব্লগেতে বলেছিলাম কি কি মেনু হবে, তা তাও একবার বলছি। পটল চিংড়ি হবে, আর মাছের মাথা দিয়ে নোটে শাক হবে, আমের চাটনি, মাছ হবে কাতলা মাছ কালিয়া, আর হচ্ছে বিউলির ডাল আছে, তার সঙ্গে জিরে জিরে করে আলু ভাজা আছে, একদম ঝুড়ি ঝুড়ি করে যে আলু ভাজাটা, পাঁপড় ভাজা আছে, চাটনি আছে, আর কিছু মিস যাচ্ছে ভুলে যাও, পায়েস আছে, আর কি
আর পান মশলা
পান মশলা, আর দু পলের জন্য দু তিন রকমের ভাজা হয়েছে, ওটা শুধু পলের জন্য, ওটা হয়ে গেছে।
কি করছে এরা? রং ফং খেলেনি?
খেলবে তো দাঁড়া, মুড়ি টুড়ি খেয়ে লাগবে তো আলুর দম দিয়ে, একটু বেলায় লাগবে, একটু বেলায়।
আচ্ছা আচ্ছা, তো মুড়ি খাইয়ে দিচ্ছে ওদেরকে, ধরো এখানেই খাইয়ে দিই।
হ্যাঁ এখানে খেয়ে নাও। এই মুড়ি খাবি বাবু?
তুমি ড্রেস ফ্রেস পরো কি এত ফদল ফদল নিয়ে কোথায় ঘুরছো?
চারদিকে ছুটোছুটি করতে, এটা নেই ওটা নেই, এই দুধ আনতে গেলাম।
এত ব্যস্ত থাকলে হবে না, সেজে গুজে না, পাঞ্জাবি ফাঞ্জাবি পরে ভালো করে।
আর দেবো না, এগুলো আমের চাটনির জন্য রেখে দিচ্ছি,
আমের চাটনি
আমের চাটনিতে দেবো।
ওইটাই হচ্ছে সবচেয়ে ভালো, আমের চাটনিটা বেশ টেস্টি টেস্টি হবে। এই তো মেয়ের বাবার এখন বিরাট দায়িত্ব, কাঁধে কাঁধে নিয়ে নিয়েছে সব কাপড় চোপড় নিয়ে। কি করছো সব? কি করবে এটা? ও আচ্ছা, মুড়ি খাওয়ার জন্য আসন তৈরি হবে তাই তো? দাও দাও দাও, এই সব চলে আয়। লজ্জা করে খাবি ঠিক আছে, চাইবি না কিছু লাগলে।
না বসো, মাখতে পারছে না।
কখন রং খেলবি তোরা? কটা বাজে রে? ওই দেখ তেঙ্গে তেঙ্গে গান হচ্ছে।
যে নিচে যে নিচে নেমেছি আমাকে ইয়ে মাখিয়ে দিয়েছে, কিরণমালার মা আর পরমের মা দুজনে। চলা হ্যাপি হোলি,
এই যে গো এসছে গো।
হ্যাপি হোলি বুবলি সোনা, আমাদের এবছর প্রথম হোলি। হ্যাপি হোলি সোনা, হ্যাপি হোলি। আমাকে মাকে দাও,
কি মিক্স করে কি করে দিয়েছো কালারটা?
মাকে দিয়ে দাও। হ্যাঁ মায়ের গাল, মায়ের গাল।
হুম, দাও মায়ের মায়ের গাও। ওরে বাপ রে, রে বাপ রে।
এটা thank you, happy Holi.
হুম, ও বাবা নিজেও মেখে নিচ্ছে একটুখানি।
হ্যাপি হোলি।
তোমার কোনখানটায় দেবো, সবাই আগে থেকেই লাগিয়ে।
তুমি এত দেরি করলে কেউ থাকার আগে বলছে চকচকে মুখটা আগে দিয়ে দিয়ে।
হ্যাঁ
এবার দিয়ে আজ এদেরকে দিয়ে জামাইবাবুকে
এই রাজুকে দাও গো, রাজু ফাঁকা।
একটু সরাও নারকলটা।
হ্যাঁ
হ্যাপি হোলি।
রাজুর আজকে প্রচুর দায়িত্ব গো কাজের।
ও জামাইবাবু সবাইকে হোলি বলে দিচ্ছি, জামাইকে বলে শুভ দোল। এই রমা,
তুমি থালা সরাও, থালা সরাও। হ্যাঁ সে
আমাকে মুড়িটাও ভালোভাবে খেতে দিল না।
বউনি করে দিয়েছে।
হ্যাঁ বলছে চান টান করবো।
হ্যাঁ যে যে আমি আমি মাখাবো সেইটার জায়গা পাওয়া গেল না।
হ্যাঁ মাখাও মাখাও, ভালো করে মাখিয়ে দাও।
হ্যাঁ ওই একই দিনে যেমন ফেলেছে ঠিকই আছে।
হ্যাঁ দিদুনকে দিয়ে দাও, দিদুনকে দাও, দিদুনকে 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 নাও, লাগিয়ে দাও। ওইটা মাসিকে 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 লাগিয়ে দাও, মাসিকে
মাছকে একটু দিয়ে দাও, রং দিয়ে দাও। হ্যাঁ
মাসিকে লাগিয়ে দাও।
দাও, রং দিয়ে দাও, রং দিয়ে দাও। আরে বাবরে,
ওই আমার রান্না কি হচ্ছে?
এই দেখো গো, হ্যাঁ দেখো ধরে যাবে। হ্যাঁ
আমার খালি গালে দাও না, এখন প্রণাম প্রণামে না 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 ওইসব না, না ওইসব নয়, গালে।
হ্যাঁ দেখো শাকে পড়ে গেলি দেখ। হ্যাঁ তাহলে শাক দিয়ে সেই
এই তোমার এটা কি সুন্দর সেন্ট গো, হেভি সুন্দর তো। হ্যাঁ আমাদের মেয়েটাকে গেল নিয়ে
সে নিয়ে ঘুরছে এদিক ওদিক চলে গেছে। শিব তো ভূত হয়ে ঘুরছে।
এখানে রোদে ভালো করে এখানে দেখো
ভাবি ঠিক আছে, আমি এই ধুয়ে ধুয়ে এসেছি।
না ধুলে হবে না তো। হ্যাঁ
দিলে হবে না।
না বল রেডি হয় না। তোমার কটা টাইম? বারোটা।
বারোটা পর্যন্ত টাইম, থেকে বারোটা।
আচ্ছা বারোটার আগে। এখন বাজে নটা পঁচিশ, ঠিক আছে? হয়নি, সামান্য বাকি আছে, তো হয়ে যাবে।
আমার তো রেডি হয়ে গেছি।
আমাদের শেষের দিক থেকে রান্না শুরু হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে।
হ্যাঁ শাক হচ্ছে ওখানে, পটল ভাজা আলু ভাজা চলছে।
হ্যাঁ ব্যাস। কি সেজেছে ওর, কোনখানে লাগাবার জায়গা নেই।
হ্যাঁ এ পরমকে কালারটা কি সুন্দর দেখতে লাগছে রে। এই এই কালারটা কিন্তু
পরমকে আমি চিনতে পারিনি রং ফং মেয়েকে।
মানে আমি তো রেডি, আমি আমি শুধু রান্না করছি তাই, নাহলে দেখতি দোল খেলা কাকে বলে, নাহলে দেখতে দোল খেলা কাকে বলে।
ওই বলো কি চাও?
কালটা হেভি লাগছে গো। দাদা চাপাচ্ছি, দাঁড় ওরম করছো কেন?
ছাপাচ্ছে ছাপাচ্ছে।
ওই ওই আগে
হ্যাঁ দেখছো, উফ একটু খেলতে দাও না, তুমি খেলার দিনে দিন ধরলে আমাকে খেলতে দিচ্ছে না। আচ্ছা ঠিক আছে।
বাবা ওই দেখো, দেখছো কি সুন্দর দিয়ে দিল মাসিকে।
ওদিকে বিউলির ডাল হচ্ছে আর এদিকে পটল চিংড়ি, এরপর হবে মাছের ঝাল আর তোমার ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তাহলেই কমপ্লিট।
আচ্ছা এই সাবাস, দিয়ে দাও পটল চিংড়ি চিংড়ি।
হ্যাঁ, এই যে রাঁধুনির এই যে দু হাতে এই যে নাড়াটা, এটাই হচ্ছে অনুষ্ঠান বাড়ির রাঁধুনির পরিচয়।
হুম
তোকে দেখ, হ্যাঁ, এবার বুনি হবে, বুনি হবে, বুনি হবে তো।
তোমার মতন
ও এখন ওইদিকে লক্ষ্য।
হ্যাঁ ওই যে, আরে বাবরে।
খাবে তো, দাঁড়া না, কত খাবে
হ্যাঁ
চ, কত জায়গা করেছে।
তুমি, কত খাবে?
বুনি হবে, বুনি হবে, বুনি হবে, বুনি হবে আমাদের ছোট্ট বুনি।
হ্যাঁ, বল যাই হবে যেন সুস্থভাবে হয় তাহলেই হবে। হ্যাঁ
চা মাসে গুলো ভালো করে বসে পড়বি, তোর মতো একটা বুনি হয়ে যাবে। তোর মতো হলে কোনো ঝামেলা নেই মাসি, সব কাজ করতে পারবে দিব্যিরাম।
হ্যাঁ, কোনো চাপ নেই, ওকে নিয়ে স্কুল চলে যাবে।
হ্যাঁ, আমি শুধু রান্না করছি বলে আমি শুধু চুপচাপ আছি।
ভাইদের জন্য, আর তোমার ভাইদের জন্য আমি চান করছি না, তোমার ভাইদিকে মাখাবো তবে আমি চান করবো।
হ্যাঁ, এখন অপেক্ষা করো, ভাইরা আসুক, অপেক্ষা করো।
আসুক তবে তো।
হ্যাঁ পিয়া, চান করবি না, ঠিক আছে, দাঁড়া। আর আমার একটা রান্না বাকি আছে, মাছের ঝাল টালই হয়ে যাবে। আর কত দিয়েছে? ওই সবাই আসো গো। এই সৌমিলি, একই সৌমিলি ওইদিকে তাকা, তোকে আগে তুলে দিচ্ছে।
তোকে দিচ্ছে, অমনি তোকে দিচ্ছে, মিষ্টি দিচ্ছে, দেখ এই দেখো কামড়া।
আয় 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 আয়।
না ও একা খায় না, বললো সবাইকে দিয়ে খায়, আর অতি ওর আনন্দ যেন আসছে দেখো না।
না তুমি তুই খাবে, তুই খা, তুই খা। ওকে আর একবার আর একবার দেবে।
সৌমিলি না, কামড়া কামড়া ফোন দিচ্ছে, কামড়া। পাকা বুই বললো কি হচ্ছে রে?
হুম
গায়ে রস পড়ছে শোনা।
এ বাবা, তোকে রসে ভর্তি করছে আর নিজেও হচ্ছে প্যানে প্যানে।
সবাই
বুবলু সোনা, বুবলু সোনা, মাসিকে একটু মিষ্টি খাওয়া দাও, মিষ্টি মাসিকে।
সবাই আছে এখানে, একটু সাইডে না দাও দাও দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাসিকে খাওয়া দাও, নে গো। হ্যাঁ,
এই দে দিয়ে ইয়ে গরমে ছেলে
মানে পলি শ্বশুর বাড়িতে নিয়ম হচ্ছে চিড়ে মুরগি দিয়ে সাত দেওয়া, তারপরে তে ভাত দেবে। আর আমরা আমাদের বাপের বাড়ির তরফ থেকে যেটা হবে সেটা হচ্ছে বিকেল বেলা, আগে শ্বশুর বাড়ির তরফ থেকে চলছে। চিড়ে মুরগি, নরকম মিষ্টি, নরকম ফল, এসব দিয়ে।
মাথায় দিয়েছে।
হ্যাঁ, শুধু দেখছে।
বলে ছোট, ওই ছোট করে হাঁ করলে বলে ছোট হাঁ হয়।
এই কে গো এটা? এই দেখো কৃষ্ণা, কৃষ্ণা এটা কে দেখো,
শিবম কোথায় গেল? শিবম বর্ণিতা সব রং মেখে। শিবম কই? দেখ চিনতে পারা যাচ্ছে না।
কি অবস্থা রে।
দেখ পলি দেখ দেখ,
ওই যে শিব,
দিদিকে শিবম দেখ,
ও খাওয়াবে ওই জন্য ডাকছে, উঠে চলে যাবে দেখো,
ওকে দে।
কোনো অসুবিধা নেই।
শিবম দাদাকে, শিবম দাদাকে আয় দে, আয় দে, সব আয় দে।
আস্তে আস্তে।
মার কাছে বসতে হবে, বস।
আমাদের সাথে আসছিল।
বাবু
এ বুবলু এদিকে আয়, এখানে আয়, এখানে আয় বুবলু, এখানে আয়। সব লাইন দে, লাইন দে, এক এক করে লাইন দে।
দাঁড়া দাঁড়া, এগুলো একটু টেনে নিয়ে দাঁড়া।
হুম, কি অবস্থা রে, হ্যাঁ কি অবস্থা।
বৌদি
হুম,
চামচ দিতে বলো।
দুজন দুজনের মাথায় জল ঢেলেছে গায়ে।
না গায়ে
আচ্ছা
মাছ হয়ে গেছে, হয়ে গেছে, চলো তোরা তোরা চান করবি তো আবার।
হ্যাঁ
ওরে বাবরে বাবরে, হয়েছে।
হুম,
একটা মিষ্টিটা নিজেও খাচ্ছে, দাদাকে খাওয়াচ্ছে, দিদিকে খাওয়াচ্ছে, মাসিকে খাওয়াচ্ছে, সবাইকে খাওয়াচ্ছে। মাছের ঝালে হয়ে গেছে, ওখানে মাছ খেতে যায়।
হ্যাঁ হ্যাঁ করে নাও যেটুকু বাকি আছে রান্না।
চান করবো বলছিল, মেসে বলছি যে চান করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বাবু বাবু চান করে নিয়ে যাবে, শোনা যাও। আবার আবার মাসি ভাত খেতে বসবে। বারোটার মধ্যে পল্লীকে খেতে দিতে হবে, তো তার আগে আমার রান্না বান্না হয়ে গেছে। দিয়ে যে পল্লীকে এখানে খেতে বসিয়ে দিয়েছি, আর এখানে বুবলু সোনাকে খাওয়াচ্ছি। বুবলু সোনা খিচুড়ি হলো, আমার এখনো স্নান টান হয়নি, আবার স্নান করবো, প্রচন্ড গরম হচ্ছে।
না শুরু করো।
রং টং মেখে ভূত হয়ে গেছে। দেখ কোন রান্নাটা ভালো হয়েছে বলবি, হ্যাঁ, আর কোনটা খারাপ হয়েছে সেটাও বলবি। হ্যাঁ? এই পলি আস্তে আস্তে ছোট্ট করে হাঁ করছে, ওরে বড় হাঁ হবে না, ছোট হাঁই হবে, নে না তোর মতো।
ও মানে বড় হাঁ করলে বড় হাঁ হবে?
হ্যাঁ
এই আমি কিন্তু খেয়ে নিয়েছিলাম, যেমন হাঁ করে খাই স্বাভাবিক বাড়িতে সেরকমই খেয়েছিলাম, ছোট বড় সব নয়। বুবলুর বেলাতে তা আমার বুবলু কি খারাপ হয়েছে বল? কার বুবলু? আয় আয় একটু করে খা।
আমার দেখাচ্ছে বলে যেন বড় বড় হাঁ করে খেলে না বাবারে,
আরে ওই ক্যামেরা করছি বলে ওই জন্য।
হ্যাঁ দেখাচ্ছে বলে।
হ্যাঁ না তাহলে ঠিক আছে। হ্যাঁ
জীবনে যেন খায়নি।
তিনটে চারটে রসগোল্লা একসঙ্গে খেয়ে নেবে পালি।
বলবি তো একটা একটা করে টেস্ট করে বল কোনটা ভালো হয়েছে।
সব রান্নাই ভালো হয়ে যায়, তুই বলছিস ভালো হবে না?
তুমি যে বলছো না রান্নার ভিডিও যে করি, সেখানে তো আমি অল্প রান্না করি, সেখানে আমাদের ফ্যামিলি যতজন আছে পাঁচ সাতজন সেই রকম রান্না করি, কিন্তু এই প্রথমবার আমি পঞ্চাশ জনের রান্না করলাম, সেই জন্য জিজ্ঞাসা করছি যে কেমন হয়েছে।
দেখো যদি ভালো হয় তাহলে আমরা অর্ডার ধরবো, ঠিক আছে?
তুমি অর্ডার ধরে নেবে।
ধরা যাবে তো?
হ্যাঁ হ্যাঁ
ওই রাঁধুনির পয়সাটা দিবি কিন্তু,
ঠিক আছে।
হ্যাঁ, তুই রাঁধুনি বলেছি একবার,
ফ্রিয়ে নয়। সেই সকাল ছটায় লেগেছি, সাড়ে এগারোটায় শেষ করে দিয়েছি।
তুই রাঁধুনি কেন হবে?
ওই যে ঠাকুমাটা ছিল বুঝলো পালি,
হুম,
হ্যাঁ ঠাকুমা নাটা
ঠাকুমাটা ছিল সমানে। হ্যাঁ তাহলে বড়
বড় মা।
বড় মা হয়, অনেক হেল্প করছে বড় মা,
মা, আচ্ছা আচ্ছা, বড় মা ছিল বলে মানে হলো তাড়াতাড়ি করে
অনেক হেল্প করেছে।
হুম
ওই বড় মা শুধু একটা কড়াতে সব আমাকে শুধু ভেজে ভেজে দিচ্ছে, আর
ভেজে ভেজে দিচ্ছে, ওইগুলোই
হুম,
আমি শুধু দিয়ে মশলা কষেছি আর রান্না।
তো জোগাড়টা দরকার, আর জ্ঞান আছে রান্নার, বুঝলে তো?
ও ওই বড় মাটা ভালো রান্না করে,
হুম।
এই ছোট ছোট অনুষ্ঠান বাড়িতে বড় মা রান্না করতো তো আগে,
ছোট ছোট অনুষ্ঠানে করে, করতে এখন একটু
ও
মানে আগে
বয়স হচ্ছে বলে থত মতো
আর
আগে গোড়াই
খাচ্ছে।
পেরে ওঠে না।
করে, এখন
হ্যাঁ,
আচ্ছা
এখন বলছে বলছে এখন আর
বলছে আমাদের সময় তখন একরকম রান্না বা মশলাপাতি, এখন আবার একটু অন্যরকম, কিরম কি দেবো,
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য বলছে
হুম,
ওই জন্য একটু থতা মতো খাচ্ছে।
যে ওই জন্য বলছে যে বড় মেয়ে যদি সঙ্গে থাকে তাহলে আমি করবো না।
হুম
হ্যাঁ কষ্ট আছে, রোদ বেরিয়ে গেছে না।
হুম
কত রকমের রান্না হয়েছে আজকে? কি
ওই তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটা নটাই করতে দে।
গুনে গুনে বলছে দেখ, নরকম। হুম
হ্যাঁ মানে তোমার পাঁপড় যে চাটনি এগুলো বাদ দিয়ে নটা।
হুম।
সহজে ছেড়ে দেবো? হ্যাঁ অত সহজে ছেড়ে দেবো? তিনটে ননদ আছে, দাঁড়া, তিনটে ননদ আছে, তোমাকে ভূত না বানিয়ে তুমি এত দেরি করলে কেন বলো?
আসতে না আসতে এক গাদা লাগিয়ে দিয়েছে।
তুমি রং মেখে ভালো করে চান টান করে আবার এসেছে।
সেই ঘরই আসেনি তাড়াতাড়ি।
রং মেখেছিলে? ভাই রং দিয়েছিল?
না না দেয়নি,
এ কি গো প্রথম,
আরে বড় ভাইকে বারণ করেছে, জিজ্ঞাসা করেছে ফোন করে নিয়ে যাবো, বলেছে না আনতে হবে না।
প্রথম দোল, হ্যাঁ প্রথম দোল উৎসব বরের হাত থেকে রং মাখো, এই কি কথাবার্তা?
ওটা আলাদা, লাস্টে সবার মারবো, ফার্স্ট লাস্টে সবার।
খাওয়া দাওয়াটা মিটুক তারপর দাঁড়া বলো বুবলু না, তারপর মাইমাকে রং মাখবো সবাই মিলে। বলে এবছর প্রথম দোল, মাইমারও প্রথম দোল আমাদের এখানে, বুবলু সোনারও প্রথম দোল। আমি প্রচুর রং মেখেছি, বুবলু প্রচুর রং মেখেছে।
বুবলু সোনার পৃথিবীতে প্রথম দোল, আর তোমার শ্বশুর বাড়িতে প্রথম দোল।
হ্যাঁ ও আবার দেখো এরকম করে নিচ্ছে, এক আঙুলে করে নিয়ে এরকম করে লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আমাকে এরকম করে আবার এইখানে দিয়ে দিল।
তুমি ছাদ থেকে নেমে চলে এলে তো, এবার সে চারিদিকে সব বর্ণিতারা
হুম
পায়ে পায়ে দিচ্ছে, ওর মাসির পায়ে, আমার পায়ে।
ফেলেছে, সেগুলোকে এরকম করে নিয়ে পায়ে লাগাচ্ছে, গালে লাগাচ্ছে, আমার আমি রান্না করছি ওখানে গিয়ে লাগাচ্ছে।
না না, আমার পায়ে দিল, ওর মাসির পায়ে দিল, একটু একটু করে নিয়ে গালে লাগায় না, পায়ে দিচ্ছে।
বলগুলোকে খাবারে দেয় এরকম বলো, এটা কি ধরনের দুষ্টুমি হচ্ছে?
হুম, বলগুলো তো নোংরা জিনিস
বলগুলোকে নিয়ে খাবারে দেয় না বাবা, দেয় না।
না। বলে তুমি খেয়ে নাও, লজ্জা পাবে না, ঠিক আছে? আমরা কেউ নেই এখানে, এটা ভাববে যে গপ গপ করে খেয়ে নাও।
বলবি কিছু লাগলে বলবি।
হ্যাঁ হ্যাঁ, সব ভাত খেয়ে নিবি, ঠিক আছে? রনিতা কি নিবি বল?
তুই আর ভাত নিবি না?
ওই বুলটি দেখ ভাই, বুলটি ভয় চান করে নে, ভয় চান করে
দাঁড়া, জলটা দিয়ে
না এই বাসগুলো না হয়ে যাবে।
নে ভাইদেরকে। তোরাও দিচ্ছিস মাসিকে। মামার সাথে সাথে আমার মেয়েও লেগেছে, মাসিকে মাখাচ্ছে।
বসবে।
সো মিলি শিবমই বসছে না একমাত্র, সবাই
এ শিব আয় রে, শিব মা এ দেখ আয়, চলো।
তোকে তো মায়ের পাশে বসতে হয়। দেখতে দেখতে এক বছর হয়ে গেল বল।
তুই তুই আবার আমাকে এলি শোধবোধ।
দে দে দে, পুচকেটাকে একটু আশীর্বাদ করে দি। আর কি বুঝতে পারছি ভেতরে এখন কে জানে। লাইনে লোক আছে, ওই জন্য তাড়াতাড়ি করছে। এই যে এতে তোর আছে, দাঁড়া, এটা শিবমের, শিবম সোনা।
এনে বস, শিবমকে দিয়ে শিবম এনে বস, দেবে বস।
হুম, নিবি না?
ওর কি হচ্ছে ওই জানে।
এই যেটা শিবমের, শিবম নিচ্ছে না, তাহলে তোর মাকেই দি, রেখে দি।
ঠিক আছে থাক না, হ্যাঁ।
শ্বশুর বাড়ি বাপের বাড়ি দুই বাড়ির তরফ থেকে পলিকে স্বাদ খাওয়ানো হলো। আর সূর্য থাকতে থাকতে এটা কমপ্লিট করতে হয়, এই জন্য আমাদেরটাও মিটে গেল। বর্ণিতার বাবা বাড়ি চলে যাচ্ছে, আমি বুবলু আর বর্ণিতা তিনজনে থাকছি, আমরা কালকে যাব। আর আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন প্রচুর হই হুল্লোড় হলো, রং খেলা হলো। তো ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর সবাই পলিকে আশীর্বাদ করবেন তাড়াতাড়ি যেন একটা সুস্থ স্বাভাবিক পুচকোকে আমাদের নিয়ে চলে আসে তাড়াতাড়ি। তো আজকের মতো টাটা। পলি সবাইকে বলে দে তো সবাই আশীর্বাদ করুন।
সবাই আশীর্বাদ করুন, যাই হোক যেন সুস্থ সবল হয়।